আচ্ছা, এই জগতে একটা প্রবাদ আছে, যারা যারা চাই বেশি তারা পায় চিরকালই। দেখবেন যারা চাই বেশি এরা পায় কম। তো যে কথা বলছিলাম, শরণাগতিতে ভক্তের মহামহিমা। আপনি যত দান ধ্যান পুণ্যকর্ম যাগ যজ্ঞ ভজন সাধন করুন, কথাটি অন্তরে লিখে নিন, যতদিন ভগবানের চরণে শরণাগতিতে না আসবেন ততদিন অন্য সাধন আপনাকে পূর্ণতা দিতে পারবে না। অন্য সাধন আপনাকে পূর্ণতা দিতে পারবে না। তার সব থেকে বড় প্রমাণ, এত বড় প্রমাণ মহাপ্রভুর লীলাতে আমি অন্তত পাইনি। বিজ্ঞজনেরা, আচার্য ভাগবত জনেরা তুলে ধরেছেন। তার মধ্যে অন্যতম আমাদের কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী চৈতন্য চরিতামৃতে। শুনুন সেই অলৌকিক দিব্য এবং শরণাগতির মহিমা কত উচ্চস্তর, মহাপ্রভুর মুখেই শুনুন, শ্রীমুখে। ভয় পাই শ্রীনিবাস বলায়ে বচন, পাষণ্ডে রীতে প্রভু নাহি আগমন। মহাপ্রভু ঘটনাটা কি ঘটেছিল? শ্রীবাস অঙ্গনে রুদ্ধ দুয়ারে মহাপ্রভু যে সংকীর্তন নৃত্য করতেন এক বছর ধরে, ওই নবদ্বীপেরই এক কিশোর যৌবন উকি দিচ্ছে। কিশোরের শেষ প্রান্তে এক কিশোর দুধ খেত। কি খেত? ফল আর দুগ্ধ, আর কিছু পেত না। এবং সে ব্রহ্মচারী, সদাচারনিষ্ঠ। সদাচারনিষ্ঠ না হলে দুধ আর ফলকে জীবন ধারণ করে? একে তো ব্রহ্মচর্য পালন করে ব্রহ্মচারী, সদাচারনিষ্ঠ, তারপরে দুধ ফল খেয়ে জীবন ধারণ করে। সে বহুদিন শ্রীবাসের হাত জোড় করে অনুনয় বিনয় করেছে, আমাকে একটা দিন সুযোগ দিন না, আমি একটু আপনার আঙিনায় বসে মহাপ্রভুর একটু নিত্য কীর্তন দর্শন করবে, একদিন সুযোগ দিন। আচ্ছা, এরকম একটা সদাচার সম্পন্ন কিশোর, দুগ্ধপানকারী, তো এই ছেলেটাকে শ্রীবাস মনে করলে একদিন দেই না একটু সুযোগ। বলে দেখো, তুমি ঘোমটা দিয়ে পেছনে আড়ালে বসবে, মহাপ্রভু তোমার মুখ যেন দেখতে না পায়। বলে ওকে সবার পিছনে বসিয়ে ও এক কোনায় জড়সড় হয়ে মাথাটা মস্তকটা ঢেকে মহাপ্রভুর নিত্য কীর্তন দেখছে। কীর্তন করতে করতে চৈতন্যদেব বলছেন, আমি প্রেম পাচ্ছি না কেন? কীর্তনে আনন্দ পাচ্ছি না কেন? কীর্তনে আমার রতি হচ্ছে না কেন? বহুবার এভাবে কীর্তন স্তিমিত করে জিজ্ঞাসা করছেন, তখনও লজ্জা পেয়ে গেছে। শ্রীবাসকে বলছেন, শ্রীবাস, আমাদের মধ্যে বিজাতীয় কেউ প্রবেশ করলো কি? স্বজাতীয় বিজাতীয় কেমন জানেন? চিনি আর দুধ যদি কড়াইতে জাল দেন, তাহলে একসময় চিনির কণাটা দুধের সাথে মিশে যাবে, কারণ দুধও মিষ্টি, চিনিও মিষ্টি, স্বজাতি। কিন্তু যদি দুধে পাথরের টুকরো দিয়ে জাল দেন, মিশবে? দুই পাঁচ দিন দশ দিন শত বছর জাল দিলেও মিশবে না, কারণ বিজাতীয়। মহাপ্রভু বললেন আমাদের মধ্যে বিজাতীয় কেউ প্রবেশ করেছে কি? এই যেই বলেছে শ্রীবাস কাঁপতে আরম্ভ করেছে। কি উত্তর দেব? ওই কিশোরটাকেই, দুধ খাওয়া ব্রহ্মচারীকেই তো আমি প্রবেশের কথা বলেছিলাম, ও একটু মহাপ্রভুর কীর্তন দেখতে চায়। তো তখন ভয়ে ভয়ে শ্রীবাস বলছেন, ভয় পাই শ্রীনিবাস বলয়ে বচন। ভয়ে ভয়ে কি বলছেন শুনুন, পাষণ্ডে রীতে কেব নাহি আগমন। প্রভু পাষণ্ড কেউ এর মধ্যে আসেনি, এখানে পাষণ্ডের কোনো অভক্তের কোনো আগমনই নাই। শ্রীবাস ভয়ে ভয়ে বলছেন, আর কি বলছেন? সবে এক ব্রহ্মচারী বড় সুব্রাহ্মণ। শব্দগুলো ধ্যান দিন, বড় সে ব্রহ্মচারী সুব্রাহ্মণ, একে তো ব্রাহ্মণ ঘরের সন্তান, তারপরে ব্রহ্মচারী, তারপর হ্যাঁ এত এত নিষ্ঠ। তো বললেন সর্বকাল পয়পান নিষ্পাপ জীবন, মানে সবসময় সে দুগ্ধপান করেই বেঁচে আছে, আর তার সদাচারী সে। এবং বললেন নিষ্পাপ, একে তো কিশোর সংসারী হয়নি, তাই না, নিষ্পাপ জীবন। দেখুন, একে তো নিষ্পাপ ব্রাহ্মণের সন্তান, তারপরে পয়পান করে সর্বকালে, সবসময় পয় মানে দুগ্ধপান করে। বললেন নিবৃতে আশায় প্রভু জানিয়াছ দৃঢ়, শুনি ক্রোধবেশে বলে প্রভু বিশ্বম্বর। প্রভু ওই কোনাতে ওই ওই ছেলেটা একটু অবস্থান করছে। যেই বলেছে আচ্ছা মহাপ্রভু পতিত পাবন দৈন্যের মূর্তি, ক্রোধ ক্রোধ প্রভুর মধ্যে তীব্র ক্রোধ এসে গেছে। আচ্ছা আপনাদের বিচারে কি বলে, ক্রোধ আসা উচিত প্রভুর? একটা সদাচার সম্পন্ন ব্রাহ্মণের ঘরের কিশোর দুধ পান করে, প্রভু ক্রোধ করবে কেন? ঘুম আসছে কি মা? ঘুম আসছে না, তাই তো? ওদের তো মশার কামড়ে সব অস্থির। একটু শান্ত হও, এই তোমরা বাদাম টাদাম খেও না ওখানে, চুপচাপ বসো। জয় রাধে। কি হয়েছে? ও এগুলো তো আবার নেটে চলে যায়, এদের অস্থিরতা দেখলে তো ওই দিকে মন যায় না। শান্ত থাকো। মহাপ্রভু ক্রোধ করেছেন, শুনি ক্রোধ বেশে বলে প্রভু বিশ্বম্বর। এসব শুনে প্রভুর ক্রোধ হওয়া উচিত কি? সন্তোষ হওয়া উচিত, আনন্দ হওয়া উচিত? বিশ্বম্বর ক্রোধ বলতে ঝাড় ঝাড় বাড়ির বাহির লইয়া করো। মানুষ বলে না ঝাঁটা মেরে বের করে দে, ঝাড় ঝাড় বাড়ির বাহির লইয়া করো। প্রভু ক্রোধ বেশে বলছেন, ঝাড়ু দিয়ে যেমন মানুষ অশুচি বস্তুগুলো বের করে দেয়, বের করে দাও। চৈতন্যদেব বলছেন কীর্তনের আসরে দাঁড়িয়ে, ঝাড় ঝাড় বাড়ির বাহির লইয়া করো, মোর নৃত্য দেখিতে ইহার কোন শক্তি? আমার নৃত্য দেখবে ওর কি শক্তি আছে তাতে?
বিস্ময়কর ঘটনা, গৌড়ীয় বৈষ্ণবের বড় শিক্ষণীয় ঘটনা। বলে ঝাড়ু দিয়ে বের করতে মোর নিত্য, মোর নিত্য দেখিতে উহার কোন শক্তি, পয়পান করিলে কি মোহে হয় ভক্তি? দুধ পান করলেই আমাতে ভক্তি হয়? কি সিদ্ধান্ত রত্ন! বলে শুধু দুধ পান করলেই আমাতে ভক্তি হয়? বাবা প্রভুর কি ক্রোধ বেশে বলছেন বের করে দাও। মোর নিত্য দেখিতে উহার কোন শক্তি, পয়পান করিলে কি মোহে হয় ভক্তি? দুই ভুজ তুলে প্রভু অঙ্গুলি দেখায়, দুই ভুজ তুলে প্রভু কোন সিদ্ধান্ত জানাতে গেলে দৃঢ় তর্জনী উঠে যায়। কোন দৃঢ় দীপ্ত কণ্ঠে কোনো সিদ্ধান্ত জানাতে গেলে মানুষের মাঝে মাঝে মহাপ্রভু দুই বাহু তুলে অঙ্গুলি তুলেছেন, দৃঢ় সিদ্ধান্ত জগৎকে জানাচ্ছেন। দুই ভুজ তুলে প্রভু অঙ্গুলি দেখায়, পয়পানে কভু মরে কেহ নাহি পায়। তো কিসে পায় প্রভু তোমাতে? দুধ পান করলে, ব্রহ্মচারী হলে, ব্রাহ্মণ সন্তান হলেও তুমি বের করে দিচ্ছ, আঙুল তুলছ, কিসে পায়? প্রভু এবার বললেন চণ্ডালে হোমর শরণ যদি লয়। দুধ পান করা ব্রাহ্মণ সন্তান সদাচার সম্পন্ন নিষ্পাপ না, যদি চণ্ডালেও আমার শরণ লয়। আরে বাবা, দাদাজি একটু আগে শরণাগতির অনন্য ভক্তি শরণাগতি বলছিল অর্জুন মিশ্রের, তো এখানে বলছেন চণ্ডালেও যদি মোর শরণ লয়, ওই যে শরণাগতি বলছিলাম না, চণ্ডালেও যদি মোর শরণ লয় সেহ মোর মুঞ্চি জানিও নিশ্চয়। এই বাবা বন্ধ করো। সেহ মোর মুঞ্চি জানিও নিশ্চয়। চণ্ডালও যদি একবার আমার চরণে শরণ নেয়, সে আমার, এটা নিশ্চয় জানো। কি কি সিদ্ধান্ত জানাতে চাচ্ছেন মহাপ্রভু এখানে? কি সিদ্ধান্ত জানাতে চাচ্ছেন? যে আমার চরণে শরণ নাই, সে যদি চণ্ডালও হয়, আমি তার, সে আমার, এটা নিশ্চয় করে জানো। শরণাগতির কি মহিমা এখানে প্রভু সিদ্ধান্ত দিচ্ছেন। সন্ন্যাসী যদি মোর নালয় শরণ, কথাগুলো বাঁধিয়ে রাখবার মতো। সন্ন্যাসীও যদি মোর নালয় শরণ, গৌরিক বেশ ধরেছে, স্ত্রীপুত্র গৃহ সংসার আসক্তির বন্ধন ছিন্ন করেছে, কিন্তু আমার শরণ এখনো নেয়নি। সন্ন্যাসীও যদি মোর শরণ না লয়, সেহ মোর নহে সত্য বলিন নিশ্চয়। আরে বাবা, সন্ন্যাস নিলেই, সংসারের বন্ধন কাটলেই প্রভু তাকে গ্রহণ করবেন যদি শরণাগতি না হয়। কত বড় সিদ্ধান্ত জানাচ্ছেন যে আমার চরণে শরণ নাও। আচ্ছা, প্রভু তার দৃষ্টান্ত দিচ্ছেন। প্রভু তো শাস্ত্রের বাইরের, সিদ্ধান্তের বাইরের কোনো কথা বলবেন না। তার সব থেকে বড় দৃষ্টান্ত ভাগবতের গজেন্দ্র মোক্ষম লীলা। হাতির কি বিদ্যা ছিল? গজেন্দ্র যেদিন সরোবরে গেল না, আপনাদের এই লীলাগুলো শুনেছেন বহুবার, আমি সাংকেতিকভাবে সূত্র বলছি। হস্তি মূর্খ, সেই হাতি তার ছেলে মেয়ে বউ নিয়ে আত্মীয় স্বজন নিয়ে সরোবরে স্নান করতে গেছে। জলকেলি করতে করতে হাতিগুলোর হাতির পাল যদি সরোবরে যাবে, সরোবরের জল আর স্বচ্ছ থাকে, নির্মল থাকে, সব গুলিয়ে গেছে। তখন গজেন্দ্র মনে করছে বাচ্চাগুলির গায়ে ঘোলা জল দেব, তা একটু পুষ্করণী বা সরোবরের গভীরে গিয়ে সুর দিয়ে স্বচ্ছ জলগুলো বাচ্চাদের গায়ে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে যাতে আনন্দ পায়। কি মোহ! হ্যাঁ, আমাদের দেশে ওই কৃষ্ণ ভুলে ভজন ভুলে নাতি নাতনি ছেলে মেয়েকে নিজের মুখের গ্রাস কেড়ে খাওয়ায়, নিজের মুখের গ্রাস। হ্যাঁ, পাঁচ টাকা ভ্যান ভাড়া নিয়ে দিয়ে একটা মিষ্টি কিনে নিয়ে যায়, নাতিটা বলবে দাদু কি এনেছো। এই করতেই তো যেমন গেল, এ স্নেহ মমতা সব দিলেন নাতি নাতনিতে, ভগবানে আর স্নেহ মমতা। আমার কি মনে হয় জানেন, বাছুর যখন দুধ ছেড়ে দেয় তখন মা গাভী আর ওই বাছুরের খুব বেশি খোঁজ, ও দুধ ছেড়ে দিয়েছে। পাখি যখন নিজে উঠতে লাগে তখন মা পাখিটি আর তার জন্য শস্যের দানা এনে তার প্রতি স্নেহ মমতা রাখে না, উঠতে শিখেছে। আচ্ছা, মানুষ ছেলে মেয়ে বড় করলো, এরপর আবার নাতি নাতনি ঘাড়ে। এক অনুষ্ঠানে এসছে, সারাদিন বিষয়কর্মের পরে সংসারে জ্বালামালা, এখানে নাতি ঘাড়ে করে আনতে হবে। ওই কখন প্রস্তাব করবে, ও কখন বাদাম খেতে চাইবে, আসল তো ওই নিয়েই কাটালো এখানে। এত মমতা কেন? ছেলে মেয়ে বড় করেছে, ও আবার আবার নাতি নাতনি ধরেছে। এক স্বামীজি সাথে এক জায়গায় গেছি আমরা, বলছে বাবা একজন ডাক্তার ইঞ্জিনিয়ার, তিন ছেলের পরিচয় দিচ্ছে, কেউ ইঞ্জিনিয়ার কেউ ডাক্তার, এখন আলিশান বাংলা বাড়ি, চারিদিকে ঐশ্বর্যের ছড়াছড়ি, গহনা পাতি সব সুখে। বলে মা তোরা সুখী তো? বললে বাবা আপনার কৃপায় আমরা পরম সুখী, পরম আনন্দে আছি। বলে তবু একটা দুঃখ বাবা, রাত্রে ভালো ঘুম হয় না, চিন্তার খুব চিন্তায় পড়ে গেছি। কি সব কিছু সব ঠিক আছে, কিন্তু নাতিটা এম এ পাস করেছে, কোনো চাকরি পাচ্ছে না, এই চিন্তায় ঘুম নেই।
এত কিছু হওয়ার পরেও ওইখানে আটকে আছে। এই জন্য মায়া মোহ এতটা ভালো না। পরমহংসদেব বললেন, কিছু পিঁপড়ে আছে বুদ্ধিমান আর বোকা। বোকা পিঁপড়েগুলো চিটে গুঁড়োতে খেতে যায়, চিটে গুঁড়ো ভালো লাগে, ও খেতে খেতে আর ফিরে আসার চিন্তা থাকে না, ওর মধ্যে লেপটে মরে পড়ে থাকে। আর বুদ্ধিমান কিছু পিঁপড়ে আছে, ওর ওই মুখের হুল দিয়ে খাই বটে আর পেছনটা উপরের দিকে রাখে, যাতে খেয়ে চলে আসতে পারি। অন্তত ছেলে মেয়ে বড় করেছো, ঠিক আছে, তুমি সংসারী, এরপরে নাতি নাতনি চলে পড়লে ও ওর মুখ না হলে হবে না, ওকে কোলে না দিলে দিন ভালো যাবে না। অত জড়ানো ভালো না, অত জড়ালে উঠতে পারবে না। হ্যাঁ, তো এই জন্য শাস্ত্রে বলছেন যে একটু মোহ কমাও, হ্যাঁ, একটু মোহ কমাও।